This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
সুপ্রভাত বন্ধুরা, আর সকালটা শুরু হলো ঠিক এখন বাজে 8:45। তো সবাই জানো যে আমার ঘরে একটা খারাপ সংবাদ, সেটাই যাই হোক কাজকর্ম হবে, সেটার চেয়েও খারাপ সংবাদ সারা রাজ্য জুড়ে রাত দখল করেছে সব জুনিয়র ডাক্তাররা, সবাই রাত দখল করেছে, শুধু তারা নয় অনেকেই রাত দখল করেছে, সব এক এক সামনে আসছে। সন্দীপ ঘোষ অনেক আগেই গ্রেপ্তার হওয়ার কথা ছিল, প্রভাবশালীদের মাথা থাকার জন্য তাই সে গ্রেপ্তার হতে পারেনি। যাই হোক, এগুলো সব আমাদের নিউজ থেকে দেখা, আমরা প্রত্যক্ষদর্শী অবশ্যই নয়, আর সরকারের বিরুদ্ধে কিছু প্রচার করবো সেরকম অবস্থাও নেই। আর একটা কথা, এই যে সঞ্জীব ঘোষের সাথে সরকারি দেখা যাচ্ছে যে আর্জি করে সরকারি জমি পর্যন্ত প্রাইভেটের হাতে হস্তান্তর করা হয়েছে। এত কিছু হয়ে গেলে কেউ কিছু জানে না? বড়রা, হ্যাঁ, যারা সবাই রয়েছে মাথা খাটানো যে তারা জানে না? দেখো এইচওডি কি বলছে, কি অবস্থা একটা হসপিটালের, কি অবস্থা, যেখানে ডাক্তাররাই সুরক্ষিত নয়, যারা আমাদের বাঁচাবে, মানে ভগবানের পরে তাদের স্থান, আমাদের কোথায় কোনো সিকিউরিটি? দেখো।
পরে আমাকে কেউ জিজ্ঞেস করেনি, আমাকে চাবির ব্যাপারে কেউ জিজ্ঞেস করেনি। চাবিটা পুলিশ এনকোয়ারি করছে, সে পুলিশ করে থাকতে পারে।
আপনি যখন এই যে আপনার ছাত্রী মানে মৃত অবস্থায় দেখেছিলেন, আপনি দেখেছিলেন তো?
আমি একটু দূর থেকে দেখেছিলাম।
যা আপনার শকিং লাগেনি?
তখন পুলিশ, তখন শকিং তো লাগবে, আমার তো শুনেই শকিং।
হ্যাঁ।
আমার তো শুনে, ও তো ধরুন মানে আমার মেয়ের বয়সী, একই বয়সী প্রায় ধরতে পারেন।
হুম। হুম।
শকিং তো লাগবেই। শকিং করে আমি রীতিমতো লিফট না পেয়ে সিঁড়ি দিয়ে উঠে গেছি।
হুম।
উঠে গিয়ে আমি দূর থেকে যখন, দূর মানে একটু দূর থেকে যখন দেখা যায়, কারণ ওটা তো একটা প্রান্তে ছিল ইয়েটা, মানে ডেড বডিটা, তো তখন আমি অনেক দূর থেকে দেখেছি।
হুম। হুম। হুম।
দূর থেকে দেখে ইতিমধ্যে পুলিশ ওখানে ওই জায়গাটাকে এসে গেছে, লোকাল পুলিশ হয়তো হতে পারে, মানে আমাদের ফাঁড়ির পুলিশ টুলিশ। সুতরাং আমি খুব সামনে গিয়ে দেখার প্রয়োজন আমি
আপনি বিভাগীয় প্রধান হিসেবে যে ছাত্রী মারা গেল তার মা বাবার সঙ্গে কথা বলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে একদম, আমি সঙ্গে সঙ্গে আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট যে আছেন, অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট তখন চলে এসেছেন।
আপনি কি জানিয়েছিলেন? কি জানিয়েছিলেন? হুম।
অ্যাসিস্ট্যান্ট সুপারকে আমাকে বললেন স্যার ফোন নাম্বার দিন।
হুম।
এবারে আমি তখন ওই আমাদের কাছে যে ইয়েগুলো থাকে, ফর্ম টর্ম পুরনো থাকে, সেখান থেকে একটা আধার কার্ড বার করলাম। কিন্তু আধার কার্ডে তো ফোন নাম্বার নিজের থাকে, বাড়ির তো থাকে না।
হুম।
ইতিমধ্যে কে একটা ফোন নাম্বার দিল আর কি।
হুম।
দেওয়ার পর ওই যে অ্যাসিস্ট্যান্ট সুপার উনি ওদের বাবা মাকে, না আমি ফোন করিনি, কারণ আমার তখন বলার মতো অবস্থা ছিল না।
আপনি ফোন করেননি? তো আপনার মনে হয় না, আপনার মনে হয়নি যে আপনি বিভাগীয় প্রধান, আপনি লোকাল গার্জেন, কথা বলা উচিত?
লোকাল গার্জেন যখন ওর বাবা মা এসছে, আমি নিজে বাবা মাকে আমার ঘরে ফোনে ওনারা ইয়েই কথা বলেছেন, ওই অ্যাসিস্ট্যান্ট সুপার উনি কথা, আমি কথা, কারণ ফোনে তো একজন বললেই হলো, জেনে গেল ফোন।
ফোনে একবার আপনি লোকাল, কিন্তু আপনি কথা বলেননি। তো অভিযোগ উঠছে যে ফোনে বলা হয়েছিল আত্মহত্যা, ফোনে বলা হয়েছিল শরীর খারাপ।
সেটা তো আমি ফোন করিনি, আমি বলতে পারবো না, কারণ তখন এত ভিড় টিড় ছিল, কে বলেছে।
তা মা বাবা আসার পর তাদের অভিযোগ 3 ঘন্টা বসিয়ে রাখা
আপনি ওখানে ছিলেন
মা বাবা আসার পরে
হয়েছিল।
স্যার? আপনি
3 ঘন্টা।
আমি একজন,
ওখানে ছিলেন?
3 ঘন্টা বসিয়ে, হ্যাঁ,
একজন একজন করে মা বাবা আসার পরে আমি নিজে ওনাদের ঘরে নিয়ে গেলাম, আমার ঘরে সঙ্গে সঙ্গে।
সঙ্গে সঙ্গে 3 ঘন্টা বসিয়ে রাখা হয়েছে।
এবার না শোনুন না, নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে যখন ওই জায়গাটা তখন পুরো পুলিশ এসে গেছে, পুলিশ ঢুকতে দিচ্ছে না। আমি বারবার মা বাবা যখন স্বভাবতই ওদের মেয়েকে দেখতে চাইছেন, আমি অনেকবার করে গেছিলাম পুলিশে, আমাকেও ঢুকতে দেয়নি পুলিশ ওই জায়গাটায়, এবং বলে এখন আনা যাবে না, আপনার কিছু এখন ইনকোয়েস্ট চলছে, এ চলছে, আপনারা কিছুক্ষণ বাদে আনুন। আমি আবার মা বাবার কাছে ফিরে গেছি, আবার মা বাবার কাছে, তখন মা বাবা বলছে একটু দেখতে দিন, আমি তখন বলেছি না এখন আপনাদের তো দিচ্ছে না পুলিশ, আমি কী করবো বলুন, আমাকেই ঢুকতে দিচ্ছে না।
তার মানে বিলম্ব হয়েছিল
স্যার, চিকিৎসক হিসাবে
হ্যাঁ,
অনেকক্ষণ।
আপনি যখন প্রথম দেখেছিলেন আপনার কি মনে হয়েছিল?
আমি প্রথম দেখিনি, আমি প্রথম দেখিনি, না আমি প্রথম
না, আপনি যখন দেখেছিলেন, আপনি যখন দেখেছিলেন,
প্রথম কে দেখলো?
আমি
যখন আপনি দেখেছিলেন, যখন আপনি দেখেছিলেন,
প্রথম কে দেখলো স্যার? দেহ প্রথম কে দেখেছে?
প্রথম বোধহয় দেখুন, একটা আমাদের তরফ থেকে যে দেখেছিল, আমাকে যে খবর দিয়েছিল তার নাম ডক্টর সুমিত রায় তপদার, উনি অ্যাসোসিয়েট প্রফেসর।
এদিকে তাকিয়ে স্যার, একটু এদিকে। স্যার, 5 দিনও জানতে পারলেন না প্রথম কে দেখেছিল?
উনি প্রথম মানে আমাকে সুমিত যেটা বলেছে সেটা দুজন পিজিটি দেখেছিল, দুজন পিজিটি এই ব্যাপারটা
ফার্স্ট ডেড বডি কে দেখলো? তাদের কি নাম?
পিজিটিটা কে? দুজন কারা কারা?
তারাও ডিউটি ছিলেন
তারা ডিউটি ছিল, ওই ডিউটি ছিল না, তারা তখন মর্নিংয়ে চলে এসেছেন আর কি। মর্নিংয়ে চলে এসে আমি নামটা এখন সুমিতকে আপনার জিজ্ঞেস করলে বলতে পারবেন, নামটা আমার ঠিক মনে নেই।
মর্নিং পিজিটিরা কিভাবে দেখতে পেলো?
মনে?
কেন দেখার প্রয়োজন পড়লো?
সেটা কেন, সেটা দেখুন, সেটা সুমিত বলতে পারবে কেন, হয়তো ঢুকেছিল,
স্যার, আপনি খোঁজ করেননি যে
স্যার, 8টাতে তো
আমি তো তারপরে এসেছি।
না না, পরে 5 দিন তো চলে গেছে, 5
শেষ হয়ে যায় শিফট।
হ্যাঁ, না 5 দিনের ওরা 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 তো আমাদের যে পিজিটির আছে না, ওরা তো এখানে ইয়ে মিছিল করছে, ওরা তো আমাদের এখানে আসছে না যে আমি যে জিজ্ঞেস করবো।
দিনের মধ্যে জানার চেষ্টা করেননি যে কে প্রথম দেখলো?
স্যার, 8টাতে তো শিফট শেষ হয়ে যায়, যিনি রাতে আছেন, তাহলে সেক্ষেত্রে কি খোঁজ করা হয়নি?
স্যার, আপনি যেটা বলছেন যে তার মানে কি বাবা মাকে নিয়ে যেতে বিলম্ব হয়েছিল, অভিযোগটা ঠিক?
বাবা মাকে বিলম্ব হয়েছিল কারণ ব্যাপারটা হচ্ছে বলছি পুলিশ ওখানে যেতে দিচ্ছিল না, ওদের ইনকোয়েস্ট করছিল তো ওরা যেতে দেয়নি। তা হ্যাঁ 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 হ্যাঁ, এবং আমি না তখন সেটা তো আমার কিছু করার নেই, ওখানে পুলিশ যদি
তো বাবা মাকে বোঝাননি যে ইনকোয়েস্ট হচ্ছিল? বাবা মার অভিযোগ আমাদের দেহ 3 ঘন্টা দেখতে দেয়নি। আপনি তো লোকাল গার্জেন,
স্যার, ইনকোয়েস্ট তো ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে হয়েছে, সেটা অনেক পরে।
পুলিশের ওপর কে কাটবে, না না ইনকোয়েস্ট না, যেটা মানে পুলিশ এসে যেগুলো প্রমাণ টমাণ জোগাড় করে।
স্যার, ইনকোয়েস্ট তো ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে হয়েছে।
তো বাবা মাকে দেহ দেখতে না দিয়ে পুলিশ এই কাজগুলো করছিল।
বাবা মা ওরা বলছিল ওরা ফটো টটো তুলছে ইত্যাদি ইত্যাদি তুলছে, সেটার জন্য বলেছিল। আমি দুবার গেছিলাম পুলিশের কাছে যে ওদেরকে দিন দেখতে, তখন পুলিশ বলেছিল না আপনি ঢুকবেন না এখানে, একটু পরে আমরা বাবা মাকে ডেকে পাঠাবো।
কতক্ষণ পর ডেকেছিল?
সেইটা শুনুন, তার মধ্যে না অনেক লোক আসছে তো, মানে আমাকে তখন পুলিশ চলে এসছে আমার ঘরে, পুলিশ এসছে, আমাকে পুলিশ বিভিন্নবার জিজ্ঞেস করছে কে প্রথম দেখেছিল, কে দিয়েছিল, এবং তখন সেই মতো আমি টাইমটা আমি বলতে পারবো না।
প্রথম যে যারা দেখেছে
স্যার, ইনকোয়েস্ট তো
হ্যাঁ,
জুনিয়র ডাক্তার বলছেন, আপনি এর আগে বলছিলেন জিডিএ দেখেছে যারা ঢুকে বলছে,
জিডি আমি বলিনি, আমি প্রথম আমাকে যেটা প্রথম খবর দিয়েছিল সেটা ডক্টর সুমিত রায় তপাদার দেখেছিল, এটা সুমিত বলতে পারবে কে দেখেছিল, কিন্তু এই তো চলে গেল একটু আগে।
হ্যাঁ, কিন্তু দেখেছিল কে? তো উনি আপনাকে কিছু বলেছে?
হ্যাঁ
হ্যাঁ, উনি আপনাকে কিছু, আপনি তো এইচওডি, আপনি তো কিছু নিশ্চয়ই জিজ্ঞেস করেছেন।
হ্যাঁ, দেখুন এটা তো পুলিশে এনকোয়ারি করছে, যা বলার ও পুলিশের কাছে বলেছে, আমি যা বলার আমি কোথা থেকে জানলাম না জানলাম আমিও পুলিশকে বলেছি।
আচ্ছা
কেন এনকোয়ারির ব্যাপারটা তো পুলিশের ব্যাপার, তারা যা রিপোর্ট করবে।
তার মানে আপনি জানেন প্রথম কে দেখেছে?
আমি প্রথম কেউ দেখেছি জানি না, কিন্তু সুমিত জানে, ও বলেছিল যে দুজন ইন্টার্নে না, দুজন ফার্স্ট ইয়ার পিজিটির নাম বলেছিল, যে দুজন ফার্স্ট ইয়ার পিজিটি দেখেছিল, এই দেখে ওকে দূর থেকে বোধহয় দেখে, যাই হোক দেখে সুমিতকে খবর দেয়, এবং সুমিত তখন এমএসভিপিকে খবর দেয়, সুমিত তখন প্রিন্সিপালকে খবর দেয়, সুমিত তখন নিজের
আচ্ছা,
সেদিনকে রাত্রে ওনার সঙ্গে আরো যারা ডিউটিতে ছিলেন তাদেরকে এইচওডি হিসেবে জিজ্ঞাসা করেছেন কিছু কথাবার্তা?
না না, তারপরের থেকে তো ওরা আসছে না, তারপর থেকে তো ওরা আসেইনি, আমরাই তো ডিউটি অন করছি, ডিউটি করছি।
না স্যার, একটা জিনিস বলুন, বাবা মায়ের বক্তব্য হচ্ছে একটা এই গোটা বিতর্কের যে আন্দোলন চলছে তার একটা প্রথম বড় কারণ যে বাড়ির পরিবারকে প্রথমেই জানিয়ে দেওয়া হলো সুসাইড।
হ্যাঁ, আমি তো সেটাও শুনছি,
আমি স্যার আপনার ঘটনাক্রম শুনে বলছেন, আমি শুনছেন না, আপনাকে আমি ঘটনাক্রম বলছি। আপনি যা বললেন এতক্ষণ, আপনি অ্যাসিস্ট্যান্ট সুপারের হাতে ফোন নাম্বার দিয়েছিলেন, আপনি নিজে
আমি দিইনি, আমাদের মধ্যে কেউ একটা কালেক্ট করে দিয়েছিল, দিয়ে তখন দিয়েছিলাম।
আপনি বলেছেন অ্যাসিস্ট্যান্ট সুপারকে ফোন করার জন্য, এটা মানছেন?
অ্যাসিস্ট্যান্টকে বলতে হ্যাঁ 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 হ্যাঁ,
এবারে না, আপনি ফোন করেন
আপনি বলেছেন অ্যাসিস্ট্যান্ট সুপারকে ফোন করার জন্য, আপনি ফোন করতে পারেননি, আপনি মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন।
আমি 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 মানসিকভাবে কথার মধ্যে ছিলাম না।
স্যার বুঝলাম, স্যার বুঝলাম, কিন্তু এই আত্মহত্যার কয়েনেজটা দ্বৈপায়ন বিশ্বাস অ্যাসিস্ট্যান্ট সুপারের মুখে দিল কে?
প্রথম 10-15 মিনিট আমি একদম পাজল ছিলাম যে কাকে বলবো কাকে ডাকবো, সেটা তো বলতে পারবো না, সেটা তো আমার ইখতিয়ারে পড়ে না, আমি কোথা থেকে জানবো।
কে বললো আত্মহত্যা? আপনাদের যে আলোচনা হয়েছিল, আপনি যখন গেলেন, আপনাদের কি দেখে মনে হয়েছিল ফার্স্ট টাইম যেটা
হ্যাঁ,
না, আপনার তো মনে
আমি
আত্মহত্যা হতে পারে?
হয়নি
আবার বলছি, আমি কিন্তু ডেড বডির সামনে যেতে পারিনি,
স্যার আপনার কলিগ দেখেছে, কি বলেছে?
না, আপনি দেখে দূর থেকে দেখে তো
সেটা তো আমি দূর থেকে অ্যাকচুয়ালি সেমিনার বলছি, সেমিনার রুম যেটা আছে না, সেটা লম্বাটে টাইপের।
স্যার কেউ তো দেখেছেন, সবাই দায় এড়াচ্ছেন কি করে স্যার? স্যার কেউ কিছু দেখেননি, এটা হতে পারে কি করে?
না না, সুমিত দেখেছে, আমি বলছি তো আপনাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা সুমিত রায় তপাদার দেখেছেন।
ডক্টর রায় তপাদার যখন দেখেছেন তখন এই আত্মহত্যার তত্ত্বটা এলো কোথা থেকে?
হ্যাঁ, আত্মহত্যা তত্ত্ব ডাক্তার রায় তপাদার কাউকে বলেননি, সেটা ডাক্তার রায় তপাদার কিছু সেটা কি করে বলবো, বাড়ির লোককে কে বলেছে সেটা আমি জানি না।
তাহলে বাড়ির লোককে কেন বলা হলো আত্মহত্যা? বলাটা অন্যায় হয়েছে?
অবশ্যই না জেনে দেওয়া বলা ঠিক না, কারণ তখনও যখন ইয়ে ডিক্লেয়ার করেনি, মানে ওর ডেথ ডিক্লেয়ার হয়নি, তখন যে বা যদি বলে থাকে এটা বলাটা ঠিক হয়নি, কারণ বলা উচিত না।
মানে
আপনি কি বডি দেখেননি সকালে?
আমি দূর থেকে দেখেছি, দূর থেকে দেখেছি, দেখার মতো অবস্থায় ছিলাম না। ও যখন
অভিযোগ হলো না কেন কোনো?
বলছি আপনারা না না না,
অভিযোগ, পুলিশকে অভিযোগ করা হয়েছে তো,
না না, অধ্যক্ষ থেকে অধ্যক্ষ কোনো অভিযোগ করেননি, কোনো
কোর্টে বলা হয়েছে হসপিটাল কলেজ কর্তৃপক্ষ থেকে কোনো অভিযোগ করা হয়নি।
সেটা আমি জানি না।
কর্তৃপক্ষ কোনো অভিযোগ
দেখুন,
তা
করেননি।
এটা আবার প্রিন্সিপাল না, আমি যখন গেছি তারপরে পরেই এটা প্রিন্সিপাল স্যার এবং এমএসভিপি স্যার এবং যারা কলেজের এরা এসে গেছে, এবং এসে এই ব্যাপারটা আমার কিছু নেই।
আপনারা তো, আপনি তো লোকাল গার্জেন, এইচওডি হিসেবে
আমি একটা, আচ্ছা আর একটা জিনিস জানি রাখি, আমি এখানে হেড ডিপ হয়েছি কিন্তু মাত্র 8 দিন, মানে আমার দুর্ভাগ্য 8 দিন, আমার দুর্ভাগ্য যে আমি মানে 8 দিনের মাথায় এরকম দুর্ভাগ্য যে একজন আমি পিজিটিকে হারালাম।
আপনার কি ঘটনার দিনের মানে যখন ঘটনাটা ঘটলো তখন কতদিন হয়েছে? আপনি?
এতক্ষণ যা কিছু তোমরা শুনলে, তোমরা একটা কথা বলো, এই যে আমার ছেলেও বাইরে ইঞ্জিনিয়ারিং পড়ে, এরকম বহু মা বাবা এইসব পড়ছে, তো ভাবো তো কলেজ সুপার, এইচওডি, এরা সব যদি এইসব কিছু যদি ঠিকমতো ট্যাকেল না করেছে, তাহলে বলো তো আমরা ঘরে শান্তির ঘুম কি করে ঘুমাই? খুব অসুবিধা আছে প্রত্যেকটা মা। অতএব যার যার পাড়া থেকে যে জায়গায় সব জমায়েত হচ্ছে সেগুলো সাথ দাও, সাথ দিয়ে শান্তিপূর্ণভাবে চেষ্টা করো যে এটা যেন সারা জীবনের মতো এই জিনিসগুলো বন্ধ হয়ে যায়।